গুরুত্বপূর্ণ জাতীয় সড়কের সেতুর উপর দিয়ে বিশালাকার গর্ত তৈরি হওয়ায় দুর্ঘটনার আশঙ্কা স্থানীয় বাসিন্দাদের মধ্যে। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার জানাবাড়ে ১৬ নম্বর জাতীয় সড়ক মুম্বাই রোড বাইপাস সংলগ্ন এলাকায় কাঁসাই নদীর সেতুর ওপর একটি বড় মাপের গর্ত দেখা দিয়েছে, যাকে ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। জাতীয় সড়কে সেতুর ওপর গর্তের ফলে যাতে বড় সড় কোনো দুর্ঘটনা না ঘটে সেই জন্য প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন স্থানীয় বাসিন্দারা। দ্রুত সেতুর ওপর গর্ত মেরামতের দাবি জানিয়েছেন পথ চলতে মানুষ থেকে স্থানীয়রা। বুধবার রাতে সেতুর ওপর বিশালাকার গর্তটি প্রথম নজরে আসে স্থানীয়দের। বৃহস্পতিবার সকাল থেকে পুলিশের উদ্যোগে ওই ভাঙা অংশকে ঘিরে পুলিশের গার্ডওয়াল লাগানো হয়েছে।
আপনারা খবর নিউজের পক্ষ থেকে এসছেন, কিন্তু জায়গাটার যে পজিশন হয়ে আছে, তো কিছু সীমিত টাইমের মধ্যে মানে বহু গাড়ি যাতায়াত, যে কোনো মুহূর্তে বিপজ্জনক অবস্থায় আছে ব্রিজটা। রড বেরিয়ে গেছে, ভেতরটা একবারে ভেতর পর্যন্ত দেখা যাচ্ছে। তো এটা মানে খুব কম টাইমের মধ্যে যদি এটা পুনরায় মানে সংস্কার করা যায় তাহলে ভালো হয়, নাহলে যে কোনো মানুষের যে কোনো সময় বিপদ হতে পারে, যে কোনো গাড়ি যে কোনো এতে টাইমে। অনেকটা জায়গা জুড়ে ফাটলটা নিয়েছে। আর কোনো সমস্যা রক্ষণাবেক্ষণের অভাব হোক, নিম্নমানের জিনিস হোক, কোনো কিছু একটা সমস্যা রয়েছে এরকম।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা ও হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেগোর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ doctor Barun Dutta, MD DNB। এখন থেকে প্রতি মাসে মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন 7477785509 এবং 7477785512 এই নম্বরে।
গ্রিন হোম নার্সারিতে আপনারা আপনাদের পছন্দের নানা ধরনের ইনডোর, আউটডোর ও এক্সোটিক প্ল্যান্টের কালেকশন এবং গাছ পরিচর্যার যাবতীয় উপকরণ যেমন সিরামিক, প্লাস্টিক, মাটির পট, বিভিন্ন ধরনের জৈব সার ইত্যাদি সুলভ মূল্যে পেয়ে যাবেন। এছাড়াও গ্রিন হোম নার্সারিতে বিভিন্ন অনুষ্ঠানের উপহারের জন্য একক ও সামগ্রিকভাবে গাছ সরবরাহের ব্যবস্থা রয়েছে। যে কোনো ধরনের ইনডোর, আউটডোর গার্ডেনিং এর জন্য গাছ সরবরাহ ও মতামত প্রদান করা হয়। আমাদের যোগাযোগের ঠিকানা Green Home Nursery, Bengal Transport, beside State Bank of India, MG Road, Ukilpara, Raiganj. Mobile number 9851765583।